বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে দুপুর 12:43, আর এই দুপুর 12:43 থেকে আজকে ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে বুধবার, তো এই ব্লগ কিন্তু শেষ হবে বৃহস্পতিবার রাত্রির শোবো যখন তখন, মানে আজকে থেকে শুরু করলাম, কালকে রাতে গিয়ে ব্লগ শেষ করব। কারণ আমার স্টকে একটা এক্সট্রা ব্লগ রয়েছে, তো সেটাই পোস্ট করব। তো তার জন্য 2 দিন মিলিয়ে একটা ব্লগ করছি। আমার খাটনিটা অনেক কম হবে, ছোট ছোট ক্লিপ শেয়ার করলেই 20-22 মিনিট ভালোভাবেই চলে আসবে। যাই হোক, আজকে কিন্তু আমার সকাল 11টার মধ্যে সব হয়ে গেছিলো, মানে 11টার মধ্যে স্নান করা, রান্না বান্না, মানে সরি রান্না না, 11টার মধ্যে স্নান পুজো সব হয়ে গেছিলো। দিদি এসেছিলো আজকে সকাল সকাল, তো বাসি কাজও করে দিয়ে গেছিলো, আমি সঙ্গে সঙ্গে স্নান করে পুজো দিয়ে নিয়েছিলাম। তারপরে মেয়েকে স্নান করালাম, ভাত খাওয়ালাম, স্কুলে পাঠালাম পরীক্ষা দিতে। আর তারপরে তো পুরো ফাঁকা সারাটা দিন, বুঝতেই পারছো। আজকে আবার সিদ্ধ মিদ্ধগুলো রান্না করতে হয়নি, মানে চিকেন সিদ্ধ, ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ, এগুলো আজকে রান্না করতে হয়নি। আজকে শুধু এক তরকারি ভাত, ঠিক আছে? তো চলো দেখবে কি রান্না করছি। টমেটো কেটে নিয়েছি, আর এখানে আলুগুলো ভাজা হচ্ছে। এবার তোমরা বুঝেই গেছো কি রান্না হচ্ছে। অবশ্যই মাংস রান্না করছি। সেটা কিসের মাংস? সেটা হচ্ছে খাসীর মাংস। আজকে কিন্তু আমার আবদারে আনা হয়নি বা মেয়ের আবদারে আনা হয়নি, আজকে কিন্তু সোমনাথের আবদারে আনা হয়েছে, ঠিক আছে? কালকে রাত্রিবেলা সোমনাথ বলছিল যে অনেকদিন ডিমের ঝোল করো না, পাতলা পাতলা করে লাল লাল করে ডিমের ঝোল করো। বলে টলে নিয়ে আবার 15 মিনিট পরেই বলছে যে না, ডিমের ঝোলটা পরে করো, আগে না একটু খাসীর মাংস করো। তো তারপরে আবার পরে রাত্রিবেলা শোয়ার সময় বলছে তাহলে কি করবা, ডিমের ঝোল করবা না খাসীর মাংস করবা? তো আমি আবার ওকে বললাম যে খাসীর মাংসের কথা যখন উচ্চারণ করেই ফেলেছো, তখন সেটাকে না করে ও ডিমের ঝোল করলে খাসীর মাংসটাকে খুব অপমান করা হয়। যাই হোক, তো চলো এখন এই মাংস আর ভাতটাই রান্না হচ্ছে আজকে, আর কিছু না। কিটা টুকি টুকি মাছ ওপরে রাখো ডিপ ফ্রিজে। তো চলো বন্ধুরা, আসছি পরে।
ওরা আবার ডিম করেছো নাকি?
না, ডিমের ঝোল বসিয়েছি তো।
তা আমি ডিমের ঝোল খাবো, ও সিদ্ধ ভাত খাবে। কালকে রাত্রেবেলা অনেকবার গেছে মনে হয়।
তোমার কালকে রাত্রিবেলা পটি পেয়েছিল না, তারপরে গ্যাস হয়েছিল না, ওই জন্য আজকে
সিদ্ধ ভাত খেতে হবে।
না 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 না, আমি খাবো না।
কি না
ডিমের ঝোলটা আমি আর বাবা খেয়ে নেবো, তুই তাহলে শুধু সিদ্ধ দিয়ে খাস।
লেবু দে, লেবু দে, লেবু দে।
আর লেবু দিয়ে সিদ্ধ ভাত।
তো তুই তো ডিম কুসুম খাবি তো?
কিসের?
ডিমের
কুসুমটা তো খেতেই হবে।
না
না মা, নাহলে শরীর খারাপ করবে। চলো, ডিমের ঝোলের কালারটা যা হয়েছে না, আর ডাল আলু সিদ্ধটাও করেছি।
খারাপ শরীর।
চলো তোমাকে ডালটা, মেয়েকে মেয়েকে কোলে নাও, মেয়েকে কোলে নাও।
কি ডাল আলু সিদ্ধ করবো না।
খুলে নিতে যাবো না, কি এমন করলো যে করে নেবো?
ও আলু সিদ্ধ ভাতটা একবার দেখবে না?
কি এটা?
আলু সিদ্ধ ভাত।
মাছ।
ভালো করে একটু খুন্তি দিয়ে দেখো তো।
বুঝতে পারছি না এটা কি। চেনা চেনা লাগছে দেখতে না?
চেনা চেনা লাগছে? কি এটা? হ্যাঁ, ঢুকে যা কড়াইয়ের মধ্যে।
মাংস, মাংস।
মাংস। যা ঘরে যা।
খুব ভালো লাগে নাকি? ডাল ভাত খেতে ভালো লাগে না? না সবজি খেতে ভালো লাগে না? হ্যাঁ, কি খাস সবজি?
সবজি খাই আমি, বেগুন, ফুলকপি, ওগুলো কে খায়? ঢেঁড়স।
জানো তো বন্ধুরা, যখন আমি স্কুলে পড়তাম তখন স্কুল যখন ছুটি হতো বাবা তখন দাঁড়িয়ে থাকতো দরজার সামনে। আর স্কুল থেকে বেরিয়ে এসে তখন বাবাকে জিজ্ঞাসা করতাম যে বাবা আজকে কি রান্না হয়েছে বাড়িতে? বাবা বলতো সোয়াবিন কষা আর ভাত। এবার মানে একই গল্প বারবার করে দিলে তো লাস্টের দিকে বুঝতে পারতাম, কিন্তু শুরুর দিকে প্রথম প্রথম যখন বাবা প্ল্যান করেছিল যে মেয়েকে সোয়াবিন বলবো মাংস রান্না হলে, প্রথম প্রথম তো বুঝতে পারতাম না, তো আমি আনন্দ করতে করতেই মোটামুটি বাড়ি আসতাম, কেননা সোয়াবিন খেতে প্রচন্ড ভালোবাসতাম, এখনো বাসি। তো বাড়িতে এসে বলতো যে সোয়াবিন কষাটা কেমন হয়েছে একবার দেখ, দিয়ে এরকম করে তুলতাম, তুলে দেখতাম মাংস, বিশাল আনন্দ হতো। তো বাবা পরপর দু তিনবার এরকম করেছে, সোয়াবিন বলেছে আমি বাড়িতে এসে মুরগি হয়েছি, কিন্তু লাস্টের দিকে আর মুরগি হতাম না। তখন ওই একটাই কথা বলতো বাবা, অন্য কিছু বলতো না যে আমি সন্দেহ করবো না, ওই বারবার করে সোয়াবিন কষাই বলতো। আর বাড়িতে এসে বুঝতেই পেরে যেতাম রাস্তায় যে সোয়াবিন বলছে, তার মানে তো মাংস হয়েছে। যাই হোক চলো। আর আমাদের বাড়িতে মানে আমার বিয়ের আগে আমি মাকে কোনোদিনও রান্না বান্না খুব একটা করতে দেখিনি। মা হয়তো করতো, সবজি টবজিগুলো আমার মাকেই করতে দেখেছি। সবজি বলো, ডিমের ঝোল বলো, মাছের ঝোল বলো, এগুলো মোটামুটি, মাছের ঝোলও না, শুধু সবজি টবজি আর ডিমের ঝোলটা আমার মা রান্না করতো। কিন্তু মাছ মাংস আমার মাকে আমি জীবনেও রান্না করতে দেখিনি, জীবনেও না। মুরগির মাংসটা যদিও বা আমার মা হয়তো করতো, কিন্তু মাছ, খাসীর মাংস এগুলো সব আমার বাবা, সব আমার বাবা। তারপরে একটা সময় ওই মায়ের হাতের রান্নার টেস্ট বেশি পেতাম বাবার হাতের রান্নার থেকে। একটা সময়ের পর প্রথম প্রথম মানে খেতাম, মাঝে মধ্যে একটু রসা কষা খেতে ইচ্ছে করতো, তখন বাবার হাতের রান্নাটাই বেশি ভালো লাগতো, কিন্তু সেটা তো রেগুলার ভালো লাগে না। তারপরে একটা সময়ের পর আমি মায়ের হাতের রান্না ছাড়া খেতে পারতাম না, বাবার রান্না বেশি খেতে পারতাম না। কারণ বাবার রান্না মানেই ধনে বাটা, গোলমরিচ বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, সব বাটতো শিলনোড়ায়। শুকনো লঙ্কা বেটে এতখানি বাটা করতো, গোলমরিচ বাটে এতখানি বাটা করতো। যে কোনো মাছ হতো, যে কোনো মাংস হতো, গোলমরিচ বাটা, রই, শুকনো লঙ্কা বাটা ওগুলো সব দেবেই। আর আমার রেগুলার ওসব ভালো লাগতো না। আমার মা কি সুন্দর হালকা হালকা পাতলা পাতলা করে মাছের ঝোল, হালকা হালকা পাতলা পাতলা করে চিকেন এগুলো করে দিত, সেগুলো খুব তৃপ্তি করে খেতাম।
ও মা,
আর বাবার রান্না আলাদা, বাবারটা ঢাকনা তুলে দেখতাম বাবা সেই রিচ, আর মায়ের ঢাকনা তুলে দেখতাম হালকা।
মা আমার দেখিও না।
তুই এসছিস কেন এইভাবে রান্নাঘরে ম্যা ম্যা করতে করতে? যা
এসে চালাবো তাই।
জামা প্যান্ট পাল্টা, হাত মুখ ধুয়ে জামা প্যান্ট পাল্টা।
হ্যাঁ, যেমন এসে চালাবো।
চলো আসছি পরে। যা।
আমার একটু রান্না করার সময় ডাকবা।
বন্ধুরা গ্যাস বন্ধ করে দিয়েছি, জানলা বন্ধ করে রান্না করতে হলো, প্রচণ্ড হাওয়া দিচ্ছে তার জন্য। আজকে কিন্তু গরমটা ভালোই কম আছে জানো তো। তো ফাইনাল লুক এখানেই দেখে নাও, তাই না? এখানেই দেখে নাও, এখানে দেখতেই মজা। এটা খুলে দেবো এবার। Final look, ten ten mutton mutton.
তুই তো আমাকেই দেখতে দিচ্ছ না।
নাও দেখো দেখো, এই যে মাটন মাটন কেমন হয়েছে গো বন্ধুরা, কমেন্ট করো।
তাড়াতাড়ি ভাত বাড়ো,
মাটন। চলো
মাটন দিয়ে ভাত।
বন্ধুরা ঢেলে নিয়েছি গামলায়, ঠিক আছে? এই যে কেমন হয়েছে গো, আমি একটু টেস্ট করে দেখেছি, দুর্দান্ত খেতে হয়েছে, দুর্দান্ত। তো বন্ধুরা এটা হচ্ছে বৃহস্পতিবারের রান্না। তো বৃহস্পতিবার দিনকে ডিমের ঝোল হয়েছিল, মানে যেদিনকে আমি প্র্যাঙ্ক ভিডিওটা শ্যুট করেছিলাম, তো এটা সেদিনকার ভিডিওর রান্নাবান্না, মানে সেদিনকার রান্নাবান্না। তো আমি অ্যাকচুয়ালি ডিমের ঝোল করতে চেয়েছিলাম, কিন্তু ডিমের ঝোলই করেছিলাম। তারপরে যখন ফুটছিল তরকারিটা তখন এসেছিলো আমার ননদ। এবার ননদের সাথে এমন গল্প জুড়ে দিয়েছিলাম দুই ননদ বৌদিতে যে আমি খেয়ালই করিনি আমার ডিমের ঝোল শুকিয়ে কখন ডিমের কষা হয়ে গেছে। তো আর কি, তবে খেতে প্রচণ্ড পরিমাণে টেস্ট হয়েছিল, এটুকু তোমাদের বলতে পারি। সে ডিমের ঝোল তো খাওয়াই হয়, আজকে ননদের সাথে মানে ননদের সুবাদে ডিমের কষা হয়ে গেল খাওয়া আর কি। তো ব্যাস এইটুকুই শ্যুট করেছিলাম বৃহস্পতিবার দিনকে, আদার্স আর কিছু শ্যুট করিনি বুঝলে। সকাল থেকেই দেখছি আজ খুব সুন্দর বৃষ্টি পড়ছে। এখন সময় হচ্ছে সকাল 10:30। আমি এখন মেয়েকে স্নান করাতে যাব, আর স্নান হয়ে গেলে মেয়েকে আমি ভাত খাওয়াবো, আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে ভাত খাওয়াবো। মেয়ে এখন পড়ছে, ম্যাডাম এসেছে। আজকে কিন্তু লিখিত পরীক্ষা শুরু, আজ হচ্ছে শুক্রবার, আজ থেকে লিখিত পরীক্ষা শুরু। আজকে হচ্ছে ইংরেজি পরীক্ষা।
সোমনাথ তো জিমে চলে গেছে, আর দিদি এসে সকালের সব বাসি কাজ করে দিয়ে চলে গেছে। আমি এখন মেয়েকে খাইয়ে আগে স্কুলে পাঠিয়ে নিই, তারপরে দুপুরে রান্না বান্না নিয়ে চিন্তা ভাবনা করা যাবে। 3 দিনের ব্লগ একসাথে জুড়ে দিচ্ছি, জানি না কেমন হচ্ছে বিষয়টা, কিন্তু কি করব। পরশু দিনকে ওই একটা ক্লিপ নিয়েছিলাম মাটন রান্না করার সময়, আর কালকে একটা ছোট্ট ক্লিপ নিয়েছিলাম, জাস্ট ডিমের ঝোলটা তোমাদেরকে দেখিয়েছিলাম। যেহেতু প্র্যাঙ্ক ভিডিও শ্যুট করেছিলাম তার জন্য সারাদিন আর কোনো ভিডিও করিনি, শুধু ডিমের ঝোলটাই দেখিয়েছিলাম। আর আজকেও এই শুরু করলাম, তো দেখা যাক, সব একসাথে মার্জ করে পোস্ট করে দেবো। আর গ্যালারির মধ্যে ভালো লাগছে না দেখতে, তো বাসি ভিডিওর সাথে টাটকা আজকের এই এখন থেকে বাসি ভিডিওর সাথে আজকের এই বৃষ্টির দিনের টাটকা ভিডিও মার্জ করে তোমাদেরকে পৌঁছে দেবো আমি আগামীকাল। যাই হোক, সকাল থেকে ওয়েদারটা এমনই যে এরম বৃষ্টি থাকলে পরে কি বলতো, কাজ বাজের এনার্জিটা পাওয়া যায় না। দৌড়াদৌড়ি করে যে রান্না বান্না তাড়াহুড়ো হুটো পাটা করে সেই এনার্জিটা পাওয়া যায় না। সকালবেলা উঠে এরকম বৃষ্টি দেখলে ভালো তো অবশ্যই লাগে, মনটা অবশ্যই ভালো লাগে, কেমন যেন একটা লাগে, মানে সেই কবি কবি ভাব, কবিতার অভাব, সেই হয়ে যায় অবস্থা মনের। যাই হোক চলো, গতকালকে প্রচুর জামা কাপড় কাচা হয়েছিল, সেটা গতকালকেও ছাদে মেলা হয়নি, সিঁড়িতে মেলা হয়েছে। আজকে ভেবেছিলাম সকালবেলা উঠে ছাদে মেলে দেবো, সেই পরিস্থিতিটাও আর রইলো না, কি করা যাবে। আজকে হয়তো সারাদিন তোমাদের সাথে এরকম কথা বলেই ভিডিও বানাবো, যাতে এডিটিংয়ের খুব একটা চাপ না থাকে, আর ভয়েস ওভার দেওয়ার ব্যাপার থাকে না তো, যদি কথা বলে ভিডিও করি আমারও সুবিধা হয়। আর তোমরাও প্রচুর কমেন্ট করো যে সামনে আসো সামনে আসো। চলো সামনে ইয়ে বান্দা হাজির হয়ে আছে। এই যে দেখো কত জামা কাপড় মেলা, দেখেছো? এইগুলো আর ছাদে মেলা হলো না। দিদি ঘর মুছে দিয়ে গেছে, আর পাপোশগুলো আর পেতে দিয়ে যায়নি, তো সেটা আমি এখন পেতে নিই। তো চলো বন্ধুরা, কাটায় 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 10:30 বাজে, আর ওয়েট করা যাবে না। 11:30 থেকে পরীক্ষা, হাতে আমার 1 ঘন্টা সময় আছে। ম্যাডামকে বলি এবার ছুটি দিতে, স্নান করাবো, খাওয়াবো, পরে আসছি। বন্ধুরা এই হচ্ছে সোমনাথের ব্রেকফাস্ট। সোমনাথ কিন্তু মেয়েকে নিয়ে স্কুলে চলে গেছে। মেয়েকে রেনকোট পরিয়ে দিতে হলো, কারণ বাইরে কিন্তু এখনও প্রচুর বৃষ্টি পড়ছে, তো তার জন্য মেয়ে রেনকোট পরিয়ে আজকে স্কুলে গেল। আর আমি সোমনাথের খাবারটা রেডি করে রাখলাম, ও এসে খাবে। আর আজকে আমিও একটু ভারী ব্রেকফাস্ট করব, কেননা হচ্ছে ভারী ব্রেকফাস্ট না করলে রান্নাবান্না করতে পারবো না, তার জন্য ভাত খাবো বুঝলে। কালকের তরকারি আছে, দেখাচ্ছি চলো। এই যে বন্ধুরা গরম গরম ভাত আর তার সাথে এই যে কালকের তরকারি রয়েছে। তো এই গামলাটার মধ্যেই আমি এক হাতা ভাত নেব, এর মধ্যেই এক হাতা ভাত নেব, নিয়ে আমি ভাত খেয়ে নেব এক হাতা, বুঝলে। ডিম আছে, আলু আছে। পরশু দিনকে মাংস খেয়েছি, তো আজকে তারপরে পরশু দিনকে মাংস খেয়েছি, গতকালকে ডিম কষা খেয়েছি। আজকে অ্যাকচুয়ালি ইচ্ছে করছিল একটু ডাল, লেবু, সবজি টবজি বা ভাজা টাজা এইসব দিয়ে ভাত খেতে, কিন্তু হবি আজকের দিনেই হলো। সেটা কি হলো জানো? আমি মানে আমাদের এখানে কিন্তু হাঁসের মাংস সচরাচর পাওয়া যায় না, এবার অর্ডার দিয়ে রাখতে হয়, তারপরে এনে দেয়। ফ্রেন্ডস ক্লাবের ওখানে আমার একজন আছে যে আমাকে রোজ মাছ টাছ দিয়ে যায় ফোন করলে, ওই হোম ডেলিভারি, ওনাকেই কিন্তু হাঁসের মাংস অর্ডার দিতে লাগে। তো আমি অর্ডার দিয়েছিলাম, বলেছিলাম যে হাঁসের মাংস পেলে এনে দিও, বললো ঠিক আছে, আমি অর্ডারটা নিলাম। তো আজকে আমাকে বলছে যে হাঁসের মাংসটা এসে গেছে, তো আমি কি করব? বললাম কি আর করবা, দিয়ে দাও, পাঠিয়ে দাও, বাসি করে রেখে দিয়ে কি হবে, টাটকা টাটকাই নিয়ে নিই। তো আজকেই কেটেছে, তো ওই একটা হাঁস ওটা নেব, আমি আর মেয়ে খাবো, আর আমার মাকে তো একটু তরকারি দেবো। মা কোনোদিন খেয়েছে নাকি আমি জানি না, ফোনে ফোন করে একটু শুনবো, তবে না খেয়ে থাকলেও মা ট্রাই করবে, আমার মতনই নতুনত্ব খাবার ট্রাই করতে ভালোই বাসে। তো ওই হাঁসের মাংস হবে, আর যেহেতু আমরা মা মেয়ে তো মাংস খাবো, তো আমার বরমশাইকে কি রান্না করে দেবো, তো ওর জন্য আবার একটুখানি মাছ অর্ডার করলাম। তো ওই মাছের ঝোল করব, মাংস করব, এই রান্নাগুলো করতে হবে। এমনি আমার এদিকে ডাল ভাত হয়ে গেছে, চিকেন সিদ্ধ, ডিম সিদ্ধ এগুলো সবই হয়ে গেছে। এখন এই ওই অপেক্ষা করে আছি মাছ মাংসের জন্য, আসলে পরে তারপরে ওগুলো রান্না হবে। আর একটু কচুরলতি অর্ডার দিলাম, চিংড়ি মাছ অর্ডার দিলাম, ওগুলোও খুব খেতে ইচ্ছে করছিল। মানে ভেবেছিলাম একটু ডাল করব, মানে আমার ফার্স্টে এরকমই প্ল্যান ছিল যে আজকে ডাল হবে আর কচুরলতি দিয়ে চিংড়ি মাছ হবে, খুব সুন্দর খাওয়া দাওয়া হবে, কিন্তু আর হলো কোথায়। তো আসুক ওগুলো, চলো দেখা যাক, আসলে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, বিছানা টিছানা তুলে জানলা মানলা খুলে দিয়েছি, ঘরের লাইট ফাইট অফ করে দিয়েছি, যেটুকু বৃষ্টির ওয়েদারে হালকা ঠান্ডা হাওয়া ঢোকে ঢুকুক। এই হচ্ছে আমার ফোন করে অর্ডার দেওয়া বাজার, ঠিক আছে? তো এগুলো সব গোছাবো, যেটা রান্না করা সেটা রান্না করব। এই যে জ্যান্ত রুই কিনেছি আজকে অনেক দিন পর, সোমনাথ খুব ভালোবাসে। চালানি রুইটাই বেশি হয়, ওটাও খায় সোমনাথ ভালো, কিন্তু আমার খুব প্রিয়, তার জন্য ওটাই হয়। আর এই রুইটা আবার সোমনাথ খুব ভালোবাসে, আমার অত ভালো লাগে না। তো আজকে যেহেতু ওর একার জন্যই হবে রান্না, তার জন্য এই যে জ্যান্ত রুই আর এই যে চিংড়ি আর লতি, এটা ঢুকিয়ে দেবো ফ্রিজে। আর এই যে হাঁসের মাংস আর টমেটো নেওয়া হয়েছে, ফুলকপি, লেবু, ধনেপাতা। চলো বন্ধুরা, আমি তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে গেছি, আগে রান্নাটা বসাই। তো বন্ধুরা স্নান হয়ে গেছে, স্নান টান করে চলে এসেছি ছাদে গাছের ফুল তুলতে। স্নান যখন হয়ে গেছে বুঝতেই পারছো, একদম গ্যাস ট্যাস রান্নাঘর পরিষ্কার করে তারপরে বেরিয়েছি। বাবা, বৃষ্টিটা জাস্ট একটু ধরেছে অল্প সময়ের জন্য। আকাশে যদিও মেঘ নেই এখন, জানি না আজকে আর বৃষ্টি আসবে কি না। চলো গাছের ফুলগুলো তুলে নিই, পুজোটা দিয়ে নিই। মেয়ে পরীক্ষা দিয়ে বাড়ি চলে এসেছে একগাল হাসি নিয়ে, হয়তো পরীক্ষা খুব ভালো হয়েছে। চলো, আজকে সকাল থেকে আমাদের বাড়িতে হোম থিয়েটারে গান চলছে, দুম তারাক্কা, বুঝলে তো। ওই জন্য রান্নাবান্না করতে করতে আর শ্যুট করিনি, কারণ ভয়েস ওভারও দেবো না, আর গানগুলো শুনতেও ভালো লাগছে। কতদিন হয়ে গেছে হিন্দি সিনেমার কুমার শানুর গান ফানগুলো শোনা হয়নি, ভালোই লাগছে গান শুনতে, কার না ভালো লাগে বলো। গোলাপ ফুল দিয়ে পুজো দেওয়া যায় বন্ধুরা? কমেন্ট করো তো, আমি যদিও তুলছি না। কি সুন্দর গাছগুলো সব স্নান করেছে গো। ব্যাস যথেষ্ট গো, আর লাগবে না। এই অল্প কটা সাদা ফুল আছে এই গাছে, থাক। সবজিগুলোর তো কতদিন দেখাই হয় না, তাকানোই হয় না, তোমাদেরকেও দেখানো হয় না। এই হচ্ছে উচ্ছে গাছের খবর, উচ্ছে কবে ঝুলবে দেখা যাক। আর এই হচ্ছে পালং শাকের খবর। এই লঙ্কা গাছের তো লঙ্কা হয় না, লঙ্কা গাছের এই খবর। আর এই হচ্ছে ঢেঁড়স, কবে ঝুলবে গো, কোথা দিয়ে ঝুলবে কোনোদিন দেখিও নি। খুব এক্সাইটেড ঢেঁড়স দেখার জন্য। ঢেঁড়স গাছটা কিন্তু অনেক বড় হয়েছে বন্ধুরা। আর এই হচ্ছে বেগুন গাছ, বেগুন গাছগুলো বড় হয়েছে, এখন বেগুন ফুল এসেছে। বেগুন কবে হবে? চলো, ছাদটা ধুয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে কদিন ধরে, ছাদ একেবারে নতুন হয়ে গেছে। ও বাবা, সূর্যি মামা উকি মারে তো, আয় আয় রোদ আয়, তাহলে এগুলো সব ছাদে মেলতে পারবো। দেখেছো কত মানে প্যাকটা পুরো, এই দেখো ওপরে নিচে।
কপিরাইট চলে আসবে, গান চলছে। চলো এখন ফুল পুজোটা দিয়ে নিই, দিয়ে খাওয়া দাওয়া করার সময় তারপরে তোমাদেরকে রান্নাবান্নাগুলো দেখাচ্ছি। মাছের ঝোল করিনি জানো তো, ওই সোমনাথ বলছিল যে আমার একার জন্য মাছের ঝোল করতে হবে না, তুমি অন্য কিছু করো, অমলেট ফমলেট করে দাও ডালের সাথে, তাই বলছিল। তো আমি আর ডিমের অমলেট করিনি, কারণ ডিম সিদ্ধ খাবে আবার অমলেট খাবে, শরীর খারাপ করে যাবে, তার জন্য ডাল আছে, ডিম সিদ্ধ আছে, আর একটু ছানার তরকারি করেছি, তো সোমনাথের হয়ে যাবে ভালোভাবে। চলো নিচে যাই, কি গান চলছে এখন? চাহা তো বহুত নাচা হে তুঝে। চলো।
তো বন্ধুরা এখন এই যে খাওয়া দাওয়া করতে বসেছি, আর খাওয়া দাওয়া করতে বসে তোমাদের একটু দেখিয়ে নিই। এই যে রান্না হয়েছে ছানার তরকারি, খুব টেস্টি টেস্টি একটা খাবার, খুব হেলদি একটা খাবার, আর সবার প্রিয় একটা খাবার ছানার তরকারি। আর তার সাথে রয়েছে এখানে ছানার তরকারি, আর তার সাথে রয়েছে এখানে আজকের স্পেশাল মেনু, সেটা হচ্ছে হাঁসের মাংস। তো হাঁসের মাংস এর আগে তো আমি অনেক খেয়েছি, আমার বাবা খাইয়েছে, আকাশদের বাড়িতে খেয়েছি, কিন্তু আমি নিজের হাতে করে কিন্তু ফার্স্ট টাইম রান্না করলাম, ঠিক আছে। তো ভীষণ ভালো লাগে মাংসটা খেতে, একদম খাসির মাংসের মতো টেস্ট লাগে, চিকেনের তো চিকেনের ধারের কাছে না, একদম অন্যরকম।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত্রির 11টা। তো আসলাম তোমাদের সামনে। অনেকে হয়তো ভাবছো যে আমি হয়তো কালকের প্র্যাঙ্ক ভিডিওটার জন্য তোমাদের কাছে সরি বলতে এসেছি। একদমই নয়, আমি কোনো সরি বলতে আসিনি, কারণ অ্যাকচুয়ালি আমি মনেই করি না যে কোথাও কোনো ভুল করেছি বা অন্যায় করেছি, তার জন্য আমি কোনো রকমভাবে সরি বলছি না। একটা বাচ্চাকে যখন কোনো অন্যায় করে বা পড়তে বসে দুষ্টুমি করে, তখন তাকে যে সবসময় মেরে ধরেই শাসন করতে হবে এমনটা আমি মনে করি না। তাকে ভয় দেখিয়েও শাসন করা যায়, আর সেটাই আমি করেছিলাম। প্র্যাঙ্ক ভিডিওর মাধ্যমে আমি ওকে ভয়ও দেখাতে পেরেছি, শাসনও করতে পেরেছি। আর ও পড়তে বসে এখন আর দুষ্টুমিটাও করছে না, কারণ ওর মনে হচ্ছে যে পড়তে বসে দুষ্টুমি করলে বোধহয় আমাকে হোস্টেলে রেখে আসবে, এরকম একটা ভয় আছে। তো সে কারণেই আর কি, আর সেটা আমি মানে সাকসেসও হয়েছি। তো মেয়ে এখন পড়তে বসে অতটা দুষ্টুমিও করছে না, কারণ <clears throat> দুষ্টুমি করলেই ওকে আমি বলছি যে তাহলে যাবি, তখনই বলে না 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 আমি পড়বো পড়বো। তো এটাই, সবসময় যে মেরে ধরেই যে বকে টোকেই যে করতে হবে সেটা নয়, একটা প্র্যাঙ্ক ভিডিওর মাধ্যমেও আমি ওকে শাসন করতে পারি। যাই হোক, যার যার কাছে তার তার বাচ্চা মানুষ করার স্টাইল তার তার কাছে আলাদা আলাদা, সবার কাছে আলাদা আলাদা। আমার সাথে যে আরও পাঁচজনের মিল হবে এমনও কোনো ব্যাপার নেই। আর আমি যে কারোর কথা শুনে সেটাকে চেঞ্জ করব সেটাও কখনো নয়। যেটা ঠিক মনে হয়েছে আমার কাছে আমি সেটাই করেছি। আর যাই হোক, তো এটাই বলার ছিল। 3 দিন ধরে ভিডিও শুরু করে মানে কন্টিনিউ করে 3 দিনের ভিডিও অ্যাড করে কি ভিডিও ছাড়ছি আজকে, মানে কেমন হয়ে গেল বিষয়টা। কাল থেকে ডেলি ব্লগই পাবে, যেমন পাচ্ছিলে তেমনই পাবে।
এরকম জমিয়ে রেখে আর দেবো না, কারণ জমে গেছিলো। এই রথের মেলা গেছিলাম, তারপরে প্র্যাঙ্ক ভিডিওটা শ্যুট ছিল, তার জন্য আর রেগুলারিটি মেনটেনটা হয়ে ওঠেনি। খাপছাড়া খাপছাড়া ছোটো ছোটো ফুটেজ ফোনের মধ্যে ছিল, তো সেগুলোই অ্যাড করে দিলাম আর কি, এটাই বলার ছিল। আর এটাই আর কি যেন বলবো। ও অনেকগুলো কমেন্ট এসছে যে মেয়ে নাকি এই রকম করেছি, ট্রমায় চলে যাবে, হেনা তেনা, হাস্যকর কমেন্ট সেগুলো আমার কাছে। আর যারা যারা ভিডিও করেছে, অনেকের ভিডিও করেছে দেখলাম কষ্টে বুক ফেটে যাচ্ছে হেনা তেনা। তো আমি এটা অন ক্যামেরায় করেছি বলে হয়তো কষ্টে বুক ফেটে যাচ্ছে। এটা অফ ক্যামেরাতেও মা বাবারা শাসন করে তার বাচ্চাদেরকে, আর সেই শাসনে বাচ্চারা প্রচুর কান্নাকাটিও করে। কোনো অন্যায় করলে, কোনো দোষ করলে মা বাবারা সেখানে অবশ্যই বকা দেয়, আর সেখানে বাচ্চারা প্রচুর কান্নাকাটিও করে। আর সেটা যেহেতু আমি অন ক্যামেরায় করেছি, তো সেটা তোমাদের কাছে দৃষ্টিকটু লেগে থাকতে পারে। তবে অফ ক্যামেরাতেও বাচ্চাকে প্রত্যেকটা মা বাবাই শাসন করে, সেটা যেহেতু অফ ক্যামেরায় হয়, কেউ দেখতে পায় না, তাই দৃষ্টিকটুও লাগে না, এটাই। তো অনেকেই দেখলাম ভিডিওতে অনেকেই কেঁদে ভাসিয়ে দিচ্ছে, তো কিছু বলার নেই এখানে আমার। যার যার দিক থেকে সে সে দেখছে, তার তার ব্যক্তিগত ব্যাপার এটা। তবে এটা পুরোপুরি একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল, যার মাধ্যমে আমি মেয়েকে বোঝাতেও পেরেছি যে পড়াশোনা না করলে, পড়াশোনা পড়তে বসে দুষ্টুমি করলে এরকম হোস্টেলে পাঠিয়ে দেয় মা বাবারা। তো যাই হোক, এটাই বলার ছিল। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে থেকে আসছি আবার ডেলি ভিডিও নিয়ে। এখন রাত্রির 11টা বাজে, মেয়ে হোমওয়ার্ক করতে বসেছে, কারণ ম্যাডাম পড়িয়ে গেছিলো সন্ধ্যাবেলা 6টা 7টা 7:30টায় ছুটি দিয়েছিল ম্যাডাম। তারপরে বললো যে মা আমি এখন খেলতে যাব, তো আমি বললাম ম্যাডাম হোমওয়ার্ক দিয়ে গেছে, সোমবার দিনকে অঙ্ক পরীক্ষা, হোমওয়ার্ক দিয়ে গেছে। তা ও বললো যে না আমি এখন খেলতে যাব ভাইয়ের সাথে, খেলে এসে হোমওয়ার্ক করব। তারপরে খেলে টেলে এসছে তখন 10টা বাজে, তারপরে খেলো, খেয়ে টেয়ে তারপরে হোমওয়ার্ক নিয়ে বসেছে। তো আমি তার জন্য এই ঘরে ওয়েট করছি ওর অঙ্কটা হয়ে গেলে। আর আমারও ভিডিও এডিট মানে শেষ করার ব্যাপার ছিল, তো ওই ঘরে যেহেতু মেয়ে অঙ্ক করছে তাই ওর পাশে বসে আর ভিডিও করিনি। এখন কি ওর পাশে বসবো, ওর অঙ্কটা হয়ে গেলে তারপরে আমরা সবাই শুয়ে পড়বো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আসছি নতুন ভিডিওর সাথে। টাটা।